আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসছি বাংলা প্রথম পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। তোমাদের যে 2026 সালের শর্ট সিলেবাস দিয়েছে, এই শর্ট সিলেবাস অনুযায়ী এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তো এই সাজেশনটি মূলত সকল বোর্ড, অর্থাৎ তোমরা সিলেট, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড সবার জন্য, তারপর প্লাস হচ্ছে মাদ্রাসা বোর্ডের জন্য এবং ইংলিশ ভার্সনের যারা আছো তোমাদের জন্য, অর্থাৎ সকলের জন্য এই সাজেশনটি। এই সাজেশন থেকে 100% কমন আসবে। এটা কিন্তু অনেক অ্যানালাইসিস করে সাজেশনটি তৈরি করা হয়েছে। সো সবাই এই সাজেশনটি ফলো করতে পারো, ইনশাল্লাহ কমন আসবে এখান থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের কিন্তু এখন প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমাদের এসএসসি 26 ব্যাচের সকল বিষয়ের সাজেশন ধারাবাহিকভাবে আপলোড হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর যদি তোমরা এই সাজেশনগুলোর পিডিএফ বা বিভিন্ন নোটস পিডিএফ পেতে চাও, তাহলে তোমরা কি করবে, আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে একদম ফ্রিতেই এই পিডিএফগুলো বা বিভিন্ন সাজেশনের নোটসগুলো এগুলো তোমরা পেয়ে যাবে। তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই যে বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তো প্রিয় প্রথমে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের মান বন্টন এবং পাস মার্ক দেখিয়ে দিই। তো তোমরা অনেকেই জানো না যে কত নম্বর পরীক্ষা হচ্ছে বা পাস মার্ক কত, তো এটা আমি আগে ক্লিয়ার করি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে বর্ণবিজনী প্রশ্ন, অর্থাৎ সঠিক উত্তর যাকে আমরা বলি এমসিকিউ, তো এটা তোমাদের 30 নম্বরে থাকবে এবং এটা পাস মার্ক হচ্ছে 10, 10 পেলে কিন্তু তোমরা পাস করবে। তারপর হচ্ছে সৃজনশীল প্লাস বর্ণনামূলক প্রশ্ন, এটা কিন্তু তোমাদের 70 নম্বরে থাকবে। 70 থেকে তোমরা কি করবে যে সৃজনশীল 50 এবং বর্ণনামূলক 20, এই হচ্ছে মোট 70 নম্বর। তো এটা পাস মার্ক হচ্ছে কত, 23, 23 নাম্বার পেলে তোমরা কিন্তু এখানে পাস। তো এখানে যে সর্বমোট 100 নাম্বার, এই 100 নাম্বারের মধ্যে তুমি 33 নম্বর পেলে কিন্তু দুটা মিলে পাস। তো এই হচ্ছে মান বন্টন এবং পাস মার্ক। তো এখন হচ্ছে যে এই যে আমরা দেখলাম যে বর্ণবিজনী প্রশ্ন 30 নম্বর, তারপর সৃজনশীল 50, এগুলো কয়টা থাকবে, তো সেই নিয়ে এখন আমরা যে প্রশ্নের ধরন যাকে বলি, এই প্রশ্নের ধরন এখন এখানে তোমাদের দেখে দেই। তো প্রথমে এই যে থাকবে তোমাদের গদ্য, যে সিকিউ প্রশ্ন থাকবে, আর এখানে বলছে যে সিকিউ উত্তর দিতে হবে, কয়টা সিকিউ থাকবে এবং কয়টা উত্তর দিতে হবে এটা এখন আলোচনা করছি। তো প্রথমে এই যে গদ্য দেখতে পাচ্ছ, গদ্য তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে গদ্য থেকে। তো তোমরা কয়টি উত্তর করবে, যে কোনো দুইটি অ্যান্সার করবে। আর এই গদ্য থেকে কিন্তু এমসিকিউ 15টি থাকবে, যে দেখতে পাচ্ছ 15টি এমসিকিউ থাকবে। তারপর হচ্ছে পদ্য অথবা কবিতা, এখান থেকে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে এই কবিতা এবং পদ্য থেকে। তো তোমরা উত্তর করবে, অর্থাৎ সিকিউ 2টি উত্তর করবে এবং এমসিকিউ থাকবে 15টি, এই যে দেখতে পাচ্ছ।
তো তোমাদের কিন্তু মোট 5টি দিতে হবে সিকিউ। তো এখান থেকে 4টি আসবে, এখান থেকে 4টি। তো তোমরা দুইটি দুইটি করে মোট 4টি প্রশ্ন অ্যান্সার করলে সিকিউ। বাকি যে একটি, এই একটি এখানে কি করবে, যে আমি লিখেছি যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে সর্বমোট 8টি সিকিউ দেওয়া হবে, গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি। তো 4 আর যুগে মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এমসিকিউ তোমাদের 30টাই দাগাতে হবে। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এই যে বর্ণনামূলক প্রশ্ন, তো বর্ণনামূলক প্রশ্ন তোমাদের সহপাঠ থেকে করা হবে। তো উপন্যাস, যে উপন্যাস থেকে তোমাদের 2 + 2 অর্থাৎ 2 + 2 সমান 4টি প্রশ্ন দেওয়া হবে। 4টি থেকে তোমরা যে কোনো 2টি প্রশ্নের অ্যান্সার করবে। এখানে কিন্তু তোমাদের কোনো এমসিকিউ আসবে না, এখান থেকে তোমরা জাস্ট বর্ণনামূলক প্রশ্নগুলো এখান থেকে পড়বে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের মান বন্টন প্রশ্নের ধরন এবং পাস মার্ক। I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের দেখিয়ে দিব যে বাংলা প্রথম পত্রের গদ্য কোন কোন পড়বে, তারপর পদ্য কোনগুলো পড়বে। সো চলো এখন তোমাদের দেখিয়ে দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমাদের এখন বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও তোমাদের বলছি যে এই যে সাজেশনটি আমি তৈরি করেছি, এটা কিন্তু অনেক অ্যানালাইসিস করে এই সাজেশনটি তৈরি করেছি। 100% পরীক্ষায় তোমাদের কমন আসবে। তো এই সাজেশনটি তোমরা কারা ফলো করবে? সকল বোর্ড, অর্থাৎ তোমরা ঢাকা, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম সকল বোর্ড ফলো করবে। তারপর হচ্ছে প্লাস মাদ্রাসা বোর্ডে যারা আছো তোমরা ফলো করতে পারো। তারপর ইংলিশ ভার্সনের যারা আছো তোমরা এই সাজেশনটি ফলো করতে পারো। তো এখন এই যে তোমাদের দেখাই যে এখানে যে ক বিভাগ, তোমাদের ক বিভাগে গদ্য থাকবে চারটি প্রশ্ন থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। তো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, এই যে আমি এখানে বলছি যে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো এখানে রেখেছি, তারপর এখানে কম গুরুত্বপূর্ণ যেগুলো, অর্থাৎ ফার্স্ট অফ অল তোমরা এই যে গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো পড়ে নিবে, তারপর যদি তোমাদের হাতে সময় থাকে চাইলে এগুলো তোমরা পড়ে নিতে পারো। তো এখন এই যে আমি এখানে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো এখানে কি কি রেখেছি বেশি গুরুত্বপূর্ণ, এই যে তোমরা লক্ষ্য করো। তো এক নাম্বার হচ্ছে শোভা, এটা কিন্তু এক নাম্বারে রাখছি, এটা তোমরা পড়বে ইনশাআল্লাহ। প্রতি বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসে এবং প্রত্যেক বোর্ডেও কমন আসবে। তারপর 2 নম্বর হচ্ছে বই পড়া, এটা পড়বে। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এই যে নাম্বার 4 শিক্ষা ও মনুষ্যত্ব, এবং 5 নম্বরে রেখেছি প্রত্যুপকার। এই যে 5টি দিয়েছে ইনশাল্লাহ এই 5টি থেকে 100% পরীক্ষায় কমন থাকবে। তারপর কম গুরুত্বপূর্ণ যেগুলো আমি এখানে 1 স্টার দিয়েছি, তো 1 নম্বর হচ্ছে নিম গাছ, 2 নম্বর হচ্ছে একুশের গল্প, 3 নম্বর হচ্ছে আমাটির বেপু, 4 নম্বর হচ্ছে প্রবাস বন্ধু। সো এই হচ্ছে তোমাদের গদ্যের ফাইনাল সাজেশন। এখান থেকে তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় কিন্তু 100% কমন থাকবে, তো সবাই ভালো করে পড়ে যাবে এগুলো। তারপর হচ্ছে এখন এই যে খ কবিতা। কবিতা থেকে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে, 4টি থেকে যে কোনো 2টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে আমি এই যে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো এখানে লিখেছি, তারপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ যেগুলো এখানে লিখেছি। তো বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো? তো 1 নাম্বার হচ্ছে কপোতাক্ষ নদ, ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে যে 2 নাম্বারে জীবন বিনিময়, 3 নাম্বার হচ্ছে সেই দিন এই মাঠ, 4 নাম্বার হচ্ছে আমি কোনো আগন্তুক নই, 5 নাম্বারে রেখেছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই 5টা থেকে 100% প্রত্যেকটি বোর্ডে কমন থাকবে ইনশাল্লাহ। তারপর কম গুরুত্বপূর্ণ যেগুলো এখানে আমি 3টি লিখেছি। 1 নাম্বার হচ্ছে ওমর ফারুক, তারপর 2 হচ্ছে বৃষ্টি, 3 নাম্বার হচ্ছে বুশেখ। তো এই 3টা তোমরা একটু দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসবে। তো পিছনে এই হলো তোমাদের গদ্য পদ্য এই সাজেশন। এখন হচ্ছে সহপাঠ। সহপাঠ তোমাদের যে বর্ণনামূলক প্রশ্ন 4টি দেওয়া হবে, 4টি থেকে তোমরা যে কোনো 2টি প্রশ্ন অ্যান্সার করবে। তো সহপাঠ তোমাদের এখানে উপন্যাস 1971 যে উপন্যাসটি, এটা পড়ে গেলে ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো প্রিয় এই হলো তোমাদের এই যে সৃজনশীল প্লাস বর্ণনামূলক প্রশ্নের সাজেশন। এই সাজেশন অনুযায়ী তোমরা শুরু করে দাও পড়া, ইনশাল্লাহ তোমরা টেস্ট পরীক্ষা এবং বোর্ড এক্সামেও সবার থেকে এগিয়ে থাকবে। তো এখন হচ্ছে তোমরা এগুলো কিভাবে পড়বে, এই যে আমি এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখানে আমি বলেছি যে সাজেশনের গদ্য ও পদ্যগুলো মূল বই থেকে ভালো করে পড়তে হবে। অর্থাৎ আমি যে সাজেশনগুলো দিয়েছি এই সাজেশনের গদ্য এবং পদ্যগুলো তোমার যে মূল বই সেই মূল বই থেকে প্রথমে তোমরা ভালো করে পড়ে নিতে হবে। তারপর হচ্ছে 2023, 2024, 2025 সালের বোর্ড প্রশ্নসমূহ বিশ্লেষণ করে পড়তে হবে। অর্থাৎ প্রথমে গদ্যগুলো পড়লে তারপর তোমরা যেই 2023, 24, 25 সালের যে প্রশ্নগুলো সেগুলো একটু বিশ্লেষণ করে পড়বে, তাহলে কিন্তু 100% কমন পড়বে। তারপর হচ্ছে যে এখানে বলছি অবশ্যই পড়তে হবে শব্দার্থ, পাঠ পরিচিতি ও লেখক পরিচিতি তোমাদের যেগুলো আছে এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের জন্য মূল বই ভালো করে পড়তে হবে এবং বিগত 5 বছরের বোর্ড এমসিকিউ গুলো বিশ্লেষণ করে পড়তে হবে। অর্থাৎ তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের জন্য এগুলো কিন্তু ভালো করে পড়লেই 30টি বহুনির্বাচনী প্রশ্নের মধ্যেই 30টি কমন থাকবে 100%। তোমরা এই আমি যেভাবে বলছি এভাবে পড়ে যাও, ইনশাল্লাহ 100% কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন। সো এইভাবে কিন্তু তোমাদের ধারাবাহিকভাবে তারপর বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি, এভাবে কিন্তু ফাইনাল সাজেশনগুলো আসতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং তোমরা যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এবং কোন বিষয়ের সাজেশন আগে দেব সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা হচ্ছে এই যে সাজেশনগুলো আমি দেখিয়েছি এগুলো কিন্তু অনেক অ্যানালাইসিস করে আমি তৈরি করেছি। তোমরা এই সাজেশনটি ফলো করে আজকে থেকে পড়া শুরু করে দাও। ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।